আজকে আমি আপনাদেরকে এমন একটা বশীকরণ নকশা দিচ্ছি, যেটা হচ্ছে বশীকরণ নকশা সাত দিনে। এটা একটা কুফুরি বশীকরণ, গ্যারান্টেড কাজ হবে, সাত দিনের মধ্যে আপনি ফলাফল পাবেন। তো প্রথম থেকে সবাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। যদি কোনো প্রেমিকা বা আপনি অলরেডি আপনার প্রেমিকা আছে কিংবা আপনি তাকে পছন্দ করেন, সে আপনাকে পছন্দ করেন, এটা ছেলে মেয়ে উভয়ের জন্য প্রয়োগ করা যায়। এমত অবস্থায় আপনি এটা করতে পারেন। আবার তার সাথে সম্পর্ক আছে, সে বর্তমানে আপনার সাথে প্রতারণা করে ফেলছে বা চিট করছে, এমত অবস্থায় আপনি চাইলে এটা প্রয়োগ করলে সে আপনার জন্য পাগল হয়ে যাবে। সাতটা নকশা আপনাকে যে কোনো শুক্রবার দিনে লিখতে হবে ভোজপত্রের মধ্যে মেশকো জাফরান কালি দ্বারা, যেখানে নাম, ছেলের নাম, মেয়ের নাম, মাতার নাম, পিতার নাম, সেগুলো আপনাকে লিখতে হবে। সাতটা নকশা একবারই লিখবেন। শনিবার দিন থেকে শুরু করবেন পোড়ানো, প্রত্যেক দিন একই সময়ে বিকেলবেলা আপনাকে উত্তর দিকে মুখ করে আপনাকে পোড়াতে হবে একটা নকশা। যখন পোড়াবেন তখন আপনি যার জন্য করতেছেন তার চেহারা সামনে রাখবেন, মানে একটা ফটো সামনে রাখবেন অথবা তার ছবিটা বা তার চেহারাটাও কল্পনা করবেন মনে মনে যে সে আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে এরকম। প্রতিদিন আপনাকে একটা করে নকশা জ্বালাতে হবে, ঠিক একইভাবে সাত দিনে সাতটা কমপ্লিট করবেন। এমনও হবে যে একটা দুইটা জ্বালানোর পরেই সে আপনার আপনার সাথে যোগাযোগ করা শুরু করবে, কিন্তু আপনি তার জন্য তারপরেও আপনি সেটা বন্ধ করবেন না। সাত দিনের কোর্সটা আপনাকে কমপ্লিট করতে হবে, অন্যথায় এটার কার্যকর ক্ষমতাটা আর থাকবে না। আর সঠিকভাবে যদি আপনি প্রয়োগ করেন তাহলে সেই ছেলে বা মেয়ে আপনার জন্য পাগল হয়ে যাবে, একদম গ্যারান্টি। এটা অত্যন্ত জ্বালাময় একটা বশীকরণ। এটা যদি আপনি প্রয়োগ করেন তাহলে তার মানে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে আপনার সাথে কথা বা দেখা করার জন্য। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।